দেশের আইন ব্যবস্থার আমূল পরিবর্তন আনা হয়েছে। এ যাবৎকাল ধরে যে সমস্ত আইন কানুন দেশে লাগু হয়ে আসছিল, ব্রিটিশ আমলের সেই সমস্ত আইন কানুনকে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে নতুন আইন আনা হয়েছে। যে সমস্ত আইনগুলোর মধ্যে উল্লেখযোগ্য হল বিচার প্রক্রিয়া 3 বছরের মধ্যে শেষ করা, হিট অ্যান্ড রান আইন কার্যকর করা। এই দিন আইন প্রক্রিয়ার বিভিন্ন বিষয়ে আলোচনা করতে গিয়ে প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব আইনের বিভিন্ন প্রক্রিয়া বিশ্লেষণ করেছেন। বলেন, আমাদের দেশে বহু আইন রয়েছে মান্দাতা আমলের, সেই আইনগুলোকে সংশোধন করার জন্যই দেশের স্বরাষ্ট্রমন্ত্রী উদ্যোগ গ্রহণ করেছিল। বর্তমান আইন সংশোধনের ফলে অনেক মানুষ যোগ্য আইনি সহায়তা পাবে।
তো আজকের দিনে আমরা তার মধ্যে বাউন্ড করেছি, টাইম বাউন্ড করে 3 ইয়ার্স। তারপরে আবার কতগুলি কেস ছিল যে যেই আয়ু থাকতে সেই কেস, মার্ডার কেস তার হাতে ছিল, সে যেখানেই ট্রান্সফার হয়ে যাক না কেন, ওকে ছুটি নিয়ে ওকে আসলে তারপর ওই কেসের মধ্যে কন্টিনিউ, তাই 10 বছর চলুক 20 বছর, উনি এসে ওখানে সাক্ষ্য দিবেন বা কোর্টে হাজির হবেন। তার জন্য কি হতো, মনে করুন আজকে সে সাব ইন্সপেক্টর ছিল, 5 বছর পরে সে ডিএসপি হয়ে গেছে, সে চলে গেছে আরেক ডিস্ট্রিক্টের মধ্যে, আজ থেকে 100 কিলোমিটার দূর, TRIPURA তো ছোট জায়গা, 100 কিলোমিটার দূর। তো যখন ডেট আসে দেখা যায় ওই ডেটে ও অন্য জায়গায় কোনো ইয়ে আছে, ও একটা লেটার পাঠায়, স্যার আমার তো এই কার্যক্রম, তার জন্য আসতে পারিনি। তো ওই যে সানি দেওলের যে একটা ডায়লগ আছে, তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ, ইয়ো আম আদমির এটা টোন ছিল, তার জন্য মুভিও হিট হয়ে গেছে। কিন্তু আজ আমি 100% आप और तारीख पे तारीख के ऊपर कोई फिल्म नहीं बनेगा, দরকারও নেই, কারণ কি এখন আর तारीख पे तारीख हो ही नहीं सकता।
প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা সাংসদ বিপ্লব কুমার দেব বলেন, বর্তমান আইনের ফলে সাধারণ গরিব অংশের মানুষ রিলিফ পাবে। বিচারের জন্য মানুষকে হন্যে হয়ে দুয়ারে দুয়ারে ঘুরতে হবে না। আইন সঠিকভাবে তার নিজস্ব পথেই চলবে।
আপনি দেখবেন ইউরোপিয়ান কান্ট্রির মধ্যে খানপানের মধ্যে মিশাল যদি কেউ দেয় তার জন্য 12 বছর জেল, নন বেলেবল সেকশন। আমাদের দেশে যা খুশি তুমি করো, তারপর তোমার ক্যান্সার হয়ে যায়, তোমার হার্ট চলে যায়, কিডনি চলে যায়, তুমি হসপিটালে ভর্তি হয়ে যাও, তুমি কারোর উপরে কেস করতে পারবে, এই দোকানের এই খাবার খাওয়ার পর আমি অসুস্থ হয়েছি তার জন্য ওর কিছু হবে, কোনো কিছু হবে না। আর কি ছিল, 5,000 টাকা ফাইন, আগে তো খুব কম ছিল, মাঝখানে কংগ্রেসি গভর্নমেন্টগুলি অ্যামেন্ডমেন্ট করে 5,000 টাকা হাইয়েস্ট ফাইন ছিল, আর ম্যাক্সিমাম জেল সাজা 6 মান্থ ছিল। আর এখন আমি গর্ব করি, এখন নয়া আইন যেটা এসছে, আমি তো বলেছিলাম 1 লাখ জরিমানা করো, কিন্তু সবাই মিলে সেটা নেই, 25,000 জরিমানা করা হয়েছে। আর মিনিমাম যে সাজা সেটা 6 মান্থ, তাহলে খুলে গেল রাস্তাটা। মিনিমাম 6 মান্থ, উপরে জাজ চাইলে যাবজ্জীবনও দিতে পারবে। এখন যে আমাদের খাওয়া খাদ্যের মধ্যে মিশাল করে আমাদের প্রোটিন, ভিটামিন, আমাদের বাচ্চাদের বিভিন্ন প্রবলেম হয়, আমাদের প্রবলেম হয়, এইগুলো যাতে সমাধান হতে পারে তার জন্য এই আইনের মধ্যে ব্যবস্থা। আর সর্বোপরি আমি আপনাদেরকে, আমি আইন পুরোটা পড়েছি তিনোটা, এই আইনের কারণে আম জনতা রিলিফ পাবে।
আম গরিব। আর সবচেয়ে বড়, যে কোনো case, any case within 3 ইয়ার্সের মধ্যে ফাইনাল জাজমেন্ট দিতে হবে।
বিপ্লব দেব এদিন আন্তর্জাতিক বিমান পরিষেবা চালু, প্রসাদ প্রকল্প চালু ও রাজ্যের অন্যান্য স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয় নিয়েও কথা বলেছেন। বিশেষ করে আন্তর্জাতিক বিমান পরিষেবা চালুর বিষয়ে কেন্দ্রীয় অসামরিক পরিবহন মন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেছেন শ্রীদেব। Bureau report, Times 24।